আমরা ছুটবো সবার কাছে সবাই বলবে আনা লাস্তবি আহলি আমি এটার অধিকার রাখি না আমার এত বড় সাহস নাই আদম আল ইসলাম থেকে নিয়ে ঈসা আল পর্যন্ত সবার কাছে দৌড়াবে ছুটবে ভাববে অনুরোধ করবে দরখাস্ত করবে সবাই একই জবাব দিবে আনা আনা লাস্তুবি আহল আমি এটার অধিকার রাখি না তো মুসা আল বলবে অধিকার যে রাখে তার ঠিকানা আমি দিতে পারি তোমাদেরকে বলছে ঠিকানা দেন তো বলবে মোহাম্মদ রসুল কেননা সেই কেমতের দিনের পাশ এই জন্য আল্লাহ রসুল চুপ থাকবে তখন আমি বলবো তোমরা যখন চলবে তো তোমাদের আমি লিড করব তোমরা যখন চুপ থাকবে তখন আমি বলবো তোমরা যখন চলবে তো আমি লিড করব। তোমরা যখন নৈরাস হয়ে যাবে আমি আশার আলো হয়ে তোমাদের মাঝে দাঁড়াবো আমরা সবাই যাত্রী গন্তব্য আমাদের কবর গন্তব্য আমাদের আখড়া গন্তব্য আমাদের জানলার এই জন্য কোন স্থানে আমাদেরকে বলেন নাই কোনো জায়গায় আমাদেরকে বলেন নাই তো আমি আরস থেকে শুরু করি কেমতের মাঠে আর সে যে বলেন না তো আল্লাহ বলতেছে বন্ধু কসম তুল কেয়ামত ইসমাইল দুই ভাগে ভাগ করছি উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আর কেউ উন্মতের নামও নিবে না উন্মত তো দূরের কথা মা বাবার নামও নিবে না সন্তানের নামও নিবে না ভাই বোনের নামও নিবে না উচ্চারণ করবে না এক হাদিস না বললেই নয়

আর চিৎকার দিবে আর বলবে রব্দি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান ওই দিন আপনি উন্নতি বলে চিৎকার দিবেন আমি জানি বিদায় কেয়ামতের মাখের বাদশাহ আপনি কেয়ামতের মাঠের মালিক আমি আমাদের তুইয়ের মাঝে কেয়ামতের মাঠ সীমাবদ্ধ সাল তো তা সাপ্পি তু ওই দিন আপনি চাবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব করবো লাফি উন্নতি আপনার উন্নতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব। অনেক লম্বা হয়ে গেছে আমিও লম্বা করতে চাইতেছি না দুই একটা অবশ্যই বলবো হয় যে নবী উমকে কোন স্তরে কোন স্থানে কোন জায়গায় ভোলেন নাই এমনকি মৃত্যু লাভ দুনিয়ার থেকে যেদিন বিদায় নিতেছেন ওই বিদায় মুহূর্তে পর্যন্ত চোখে পানি জিবরি জিজ্ঞাসা করছে এই মুহূর্তে চোখে পানি রফিকিল আলা আপনি এখনই তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষবান আপনি কখন পচবেন এখনো চোখে পানি আপনার তো বলছে ফামাল আমার জন্য চোখে পানি না হাসানের জন্য না হোসাইনের জন্য না আলীর জন্য না ফাতেমার জন্য না আমার নয় নয়টা ফ্যামিলির জন্য না যদিও কারো ঘরে কোনো খাবার নাই সব খুদার্ত আমিও খুদার্ত দুনিয়া থেকে যাইতেছি এটার জন্য আমার চোখে পানি না আমার চোখে পানি ফমান লিবা দিল উম্মতি আমার পরে আমার উম্মত কে কে দেখারত ওই নবী আসছেন আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য জানি না বুঝাইতে পারলাম কিনা জানি না আপনাদের দিলে দিলে লেখাপত করল না ওই নবী আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য ঠিকানা নিয়ে যাওয়ার জন্য জান কবরে পৌঁছানোর জন্য যেন কবর রাউজাতুম মিন রিইয়াদিল জান্নাই হয় জান্নাতের বাগানই হয় যেন কবরের কাছে কাছেpostcssতে দেরি আরে লম্বা হয়ে যাবে উপর থেকে আওয়াজ আসতে দেরি না হয় সফরিশু ফিরাশান মিনাল জান্না কাইলা ইকা জাসাদ আব্দি আলা আতরাব তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছাও খবর তার যেন শরীর মাটিতে না লাগে ওই গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য আসছেন মোহাম্মদ রসুল্লাহ শুধু মৃত্যুর সময় না আমি সর্বশেষ আদেশ দিতেছি ওনাকে যখন কবর থেকে উঠানো হবে রজায় আথার থেকে উঠানো হবে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে জিবরিল আলাই ইসালাম যখন এসে পর মারবেন তাল্লাহ রসুল উঠবে হুয়া ইয়াবকি ওয়া ফুল চোখে পানি নিয়ে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আমার উম্মত কোথায় তুমি কেন রিসিপশনে আসছো আমার উম্মত কেন রিসিপশনে আসে নাই তুমি কেন আমাকে নিতে আসছো আমার উম্মত কোথায় তারা কেন আসে নাই আওয়াসালা শফির জাহান নাম মনে হয় আমার উম্মত জাহান কিনারে চড়ে গেছে নইলে আমার উম্মত তো আমার রিসিপশনে আসার কথা রিসিপশন বোঝেন আমাকে স্বাগত জানানোর জন্য আমার থেকে কবর থেকে উঠে নিয়ে যাওয়ার জন্য তারাও তো তোমার সাথে আসার কথা তারা কেন আসে নাই তো জিবরিল কসম খায়া বলবে বিজ্জতি ও জালালি আপনি শান্ত হন আল্লাহর ইজ্জত আর জালালের কসম আপনি ব্যতীত কেউ উঠে নাই উঠলে না রিসিপশনে আসবে উঠলে না বসরাতের কিনারে যাবে এখন পর্যন্ত উঠেই নাই আপনাকে উঠানো হয়েছে শুধু আপনাকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হইতেছে আপনার আমার জন্য বসবেন না হাত রায়কা দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে হাত কেন রাখলেন বসেন না কেন বলে হাত রাখলাম এটার মালিক এটা প্রমাণ করলাম বলে বসেন না কেন বলে না বসবো না বলে কারণ কি বলে বসলে আমার উন্মতির জন্য ছুটবে কে দৌড়াবে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য সহজ ভাবে নিয়ে যাওয়ার জন্য সহজ এই জন্যই তো কোনো সুযোগ হাত ছাড়া করেন নাই কোন সুযোগ না আরো সে যে হাত করেন নাই আল্লাহ লেখতে বাধ্য হয়েছেন ভাজ্য তো বলা যাবে না আল্লাহকে ভুল হয়ে গেছে আমার আল্লাহ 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 বন্ধুকে সান্ত্বনা দিচ্ছেন আপনার উন্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না আপনি যদি শুনেন পাবেন তাইলে বুঝবেন কেমতের মাঠে বলবে আল্লাহ আল্লাহ রসুল এক রেওয়ায়তে আছে সমস্ত উন্মত নিচে থাকবে আমরা উপরে থাকবো আমাদের জন্য আলাদা একটা স্টেজ বানানো হবে এই উন্মতের জন্য আমরা ওই স্টেজের উপরে থাকবো আমাদের নবীজি আমাদের সাথে থাকবে সমস্ত উন্মত স্টেজের নিতে থাকবে নিচে আমাদের জন্য পার্সোনাল গ্যালারি হবে পার্সোনাল গ্যালারি বুঝেন পার্সোনাল স্টেজ হবে আল্লাহ রসুল বলছে আমি উপরে থাকবো আমার উন্মত উপরে থাকবে আল্লাহকে জিজ্ঞাসা করবে হিসাব কিতাব কিভাবে নেবেন তাহ্লা হাসবে আর বলবে সবারটা যেরকম নিব এরকমই নিব আল্লাহ রসুল চোখের পানি ছেড়া দিয়া বলবেন তাইলে তো আমার উম্মতের গুলতুরুটি সবাই চেনা ফেলবে আপনারা ওয়াদা করছেন আমার সাথে আমাকে লজ্জিত করবেন না আমার তো লজ্জা লাগবে আপনি তো লজ্জিত করবেন না আল্লাহ জিজ্ঞাসা করবে তাহলে কিভাবে নিব আপনি বলেন আমাকে নিতে দেন আমি একা একে নিব আল্লাহ জিজ্ঞাসা করছেন বন্ধু আপনি নিলেন বুঝলাম যদি আপনার উম্মতের এরকম গুণা দেখেন আমাদের জীবনে কি গুনা কম আছে খাদিজ আমার মনে উঠলো আল্লাহ এক জায়গায় নাস ও মানুষ তোর ভুল ত্রুটিতে আমি লুকায় দিই যদি আমি লুকায় না দি আর খুলে দিতাম তাহলে সমাজে ফুলের মালা আর তোরণ সমাজে তোর জন্য জুতার মালা তৈরি হতো জুতা